বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন দুই নং রাজাপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই হুজুর মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, খোদাভীরু, এলাকাবাসীর অতি আপন মানুষ, বিশিষ্ট সমাজসেবক, জনদরদি, শিক্ষানুরাগী, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা আলাউদ্দিন ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যান পদে জয়যুক্ত করুন এবং দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক ও ভেজাল মুক্ত সমৃদ্ধ ইউনিয়ন গড়ার সুযোগ দিন।
দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি, সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি। দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি, সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি। দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি, সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি। শান্তির প্রতীক হাত পাখা ডাকছে তোমায় আজি। সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি, সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি, সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি। দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি, সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি। দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি, সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি। শান্তির প্রতীক হাত পাখা ডাকছে তোমায় আজি। সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি, সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি, সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি।
সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ওলামা মাশায়েখের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। মাওলানা আলাউদ্দিন ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। দুই নং রাজাপুর ইউনিয়নবাসীর মুখের কথা, মাওলানা আলাউদ্দিন ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। ইউনিয়নবাসী সবাই কয় আলাউদ্দিন ভাইয়ের হবে জয়। হিংসা বিদ্বেষ যাও ভুলে, হাত পাখা নাও হাতে তুলে, দক্ষ দেখে পক্ষ নিন। চেয়ারম্যান পদে মাওলানা আলাউদ্দিন ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিন। মা বোনদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। যুবক ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। দিনী ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। শ্রমিক ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মেহনতি মানুষদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মাগো তোমার একটি ভোটে মাওলানা আলাউদ্দিন ভাই চেয়ারম্যান পদে যাবে জিতে। সামনে আসছে শুভ দিন, হাত পাখা মার্কায় ভোট দিন। আগামী আটাশে মে রোজ শনিবার সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। সৎলোকের পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। খোদা ভীরু মাওলানা আলাউদ্দিন ভাই, হাত পাখা মার্কায় ভোট চাই। ন্যায় নীতির মাওলানা আলাউদ্দিন ভাই, হাত পাখা মার্কায় ভোট চাই।
ও দাদা ভাই চলো এবার ভোট কেন্দ্রে যাই, ও দাদা ভাই চলো এবার ভোট কেন্দ্রে যাই, ও দাদা ভাই চলো এবার ভোট কেন্দ্রে যাই। হাত পাখাতে সিল মারিতে চলো এবার তাই, হাত পাখাতে সিল মারিতে চলো এবার তাই। ও দাদা ভাই চলো এবার ভোট কেন্দ্রে যাই, ও দাদা ভাই চলো এবার ভোট কেন্দ্রে যাই। হাত পাখাতে সিল মারিতে চলো এবার তাই, হাত পাখাতে সিল মারিতে চলো এবার তাই। ও দাদা ভাই চলো এবার ভোট কেন্দ্রে যাই, ও দাদা ভাই চলো এবার ভোট কেন্দ্রে যাই।
আমার ভাই তোমার ভাই মাওলানা আলাউদ্দিন ভাই, মাওলানা আলাউদ্দিন ভাই, মাওলানা আলাউদ্দিন ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। মাওলানা আলাউদ্দিন ভাই চায় কি জনগণের শান্তি। হাত পাখায় দিলে ভোট, শান্তি পাবে ইউনিয়নের লোক। চারিদিকে একই শুনি হাত পাখার জয়ধ্বনি। আপনার আমার মার্কা হাত পাখা মার্কা, এলাকাবাসীর মার্কা হাত পাখা মার্কা, জনগণের মার্কা হাত পাখা মার্কা। দুই নং রাজাপুর ইউনিয়নবাসীর মার্কা হাত পাখা মার্কা, মেহনতি মানুষদের মার্কা হাত পাখা মার্কা, শ্রমিক ভাইদের মার্কা হাত পাখা মার্কা, দিনী ভাইদের মার্কা হাত পাখা মার্কা। আগামী আঠাশে মে রোজ শনিবারের মার্কা হাত পাখা মার্কা, উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা, শান্তি সুখের মার্কা হাত পাখা মার্কা, বিজয়ের মার্কা হাত পাখা মার্কা। মাওলানা আলাউদ্দিন ভাইয়ের দুনয়ন, ইউনিয়নবাসীর উন্নয়ন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
কৃষক শ্রমিক হাসবে সবাই স্ব অধিকার পেয়ে, ধনী গরিব বন্ধু হবে বিভেদ ভুলে গিয়ে। কৃষক শ্রমিক হাসবে সবাই স্ব।